হ্যালো, গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে শরীরটা খুব একটা ভালো ছিল না, সারাদিন বিশেষ কিছু কাজও করিনি, বিকালে পড়াতেও যাইনি, কিন্তু এখন একটু ভালো লাগছে। আর আজকে সারাদিন খুব বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম কিছু একটা মুখরোচক বানানো যাক। মাকে বলবো, মায়েরও দুপুর থেকে জ্বর, তাই ভাবলাম আমি যখন ভালো আছি আমি গিয়ে বানিয়ে নিয়ে আসি। তাহলে চলুন রান্নাঘরে দেখি কি বানানো যায়।
প্রথমে এসে ভেবেছিলাম যে চাউমিন বানাবো, তারপর মনে পড়লো যে গতকাল তো স্টোর থেকে আলু এসেছে। এই স্টোর থেকে আলু এসেছে মানে আমাদের যখন শীতকালে আলু ওঠে তখন আমরা সারা বছরের জন্য আলুগুলো স্টোরে দিয়ে দিই, তারপরে ওই নির্দিষ্ট মাসে মাসে আলু আসে। আর গতকাল এই মাসের আলুটা এসেছে। আর যখন এরকম আসে আমরা আলু দিয়ে কিছু না কিছু একটা স্পেশাল বানাই। এবারে মাকে বলে রেখেছিলাম যে এবার আলু আসলে আলুর পরোটা বানাবো। আজকেই বানানো যেত, কিন্তু মা তো আজকে পারবে না, আর আমিও একা অত কিছু করতে পারবো না। সেই জন্য আজকে আমি বানাচ্ছি আলুর পকোড়া। এটা খেতেও যেমন সুস্বাদু, সময়ও খুব কম লাগে। সেই জন্য প্রথমেই এসে আগে আমি আলুটা কুচি কুচি করে করে কেটে একটুখানি সেদ্ধ বসিয়ে দিলাম। খুব বেশি সেদ্ধ করবো না, জলটা গরম হয়ে যাওয়ার পর আর 4-5 মিনিট মতো। তারপর এদিকে আমি পেঁয়াজ লঙ্কাগুলো ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। আর ওইদিকে বাইরে নেমেছে মুষলধারে বৃষ্টি। আলুটা আমি ওখানে নামিয়ে রেখে এসেছি, এবার মাখিয়ে নেবো সব মশলাগুলো দিয়ে। আর আমাদের এখানে জানেন তো একটা পকোড়ার দোকান আছে যেটা শুধুমাত্র হাটবারে করেই বসে। ওটা আগে আমার খুব প্রিয় ছিল। তারপর একদিন আমি বাড়িতে বানিয়ে দেখি যে দোকানের থেকেও বাড়িরটা আরও বেশি টেস্টি হয়েছে। আর তারপর থেকে আমি বাড়িতেই বানাই। মেখে নেওয়ার জন্য প্রথমেই হাফ সেদ্ধ করা আলুটা দিলাম, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটুখানি শুকনো লঙ্কা গুঁড়োর পরিমাণ মতো নুন, হলুদ, আর দিয়েছি অল্প একটুখানি চালের গুঁড়ো আর বেশি পরিমাণে বেসন। এখানে বেশি আমি চালের গুঁড়ো দিইনি, কারণ বেশি দিলে শক্ত হয়ে যায়, ওটা অত ভালো লাগে না খেতে। এক্ষেত্রে বেসনটাই বেশি ভালো। আর প্রথমে একটুখানি হালকা হাতে মেখে নেবেন, তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবেন, খুব বেশি কাদা কাদা করবেন না। আর এইখানে আমি দিচ্ছি একটুখানি আদা কুচি, তখন দিতে ভুলে গেছিলাম। এই আদাটা কিন্তু মাস্ট দিতেই হবে, না দিলে যে টেস্ট সেটা আসবে না। এই আদাটা দেওয়ার কারণে টেস্টটা একদম পাল্টে যাবে।
এই পকোড়াটা তো চায়ের সঙ্গে যায়, এছাড়াও আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন, সব রকমভাবেই ভালো লাগে। আর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি ভাইয়ের কাছে নিয়ে যাই, দেখি ও খেয়ে কী বলে।
সেই সেরা।
এক্সট্রা বলছিস না তো?
সেই।